নিচে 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 নিচে, মানে চলে যাবে। এই জায়গাটা ফাঁকা দাও। পিছনে পিছনে। সবাই শোনো, তোমাদের হাত থাকবে পিছনে। আমি যখন বাঁশিতে ফু দিব, শুনতেছো? প্রথমে খাইতে পারবে, খেয়ে আবার এ পাশে দৌড়ে চলে আসবা, ঠিক আছে? তার মানে তোমরা এখান থেকে দৌড় দিয়ে ওখানে যাবা, গিয়ে খেয়ে এখানে আসবা। প্রথম যে দুইজন খেয়ে আসতে পারবে সে হবে ফার্স্ট সেকেন্ড, ঠিক আছে? Ready? আরো জোরে বলো, রেডি? ঠিক আছে, আমি এখন ফু দিব যখন, তখন তোমরা চলে আসবা, এসে বিস্কুট খাবা, ঠিক আছে? রেডি? নিচে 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 নিচে। হাত দিয়ে হাতে খাবে, ডিসকোয়ালিফাই হবে। হাত দিয়ে গেলে ডিসকোয়ালিফাই। এই আরেকটু নিচে। ও ভাই, ছাড়ে দেন। একটু নিচে, আরেকটু নিচে, আরেকটু সামান্য নিচে, আরেকটু সামান্য নিচে। ওরা কাছাকাছি যাইতে পারে। আরেকটু নিচে করো, ওরা অনেকে পাচ্ছে না। এই করো। এ, হয়ে যাও, হয়ে যাও। এই জায়গাটা ফাঁকা দাও, এই জায়গাটা ফাঁকা দাও। খেয়ে ওখানে চলে যাবে, এই জায়গাটা ফাঁকা দাও, জায়গাটা ফাঁকা দেন, ওরা আবার চলে আসবে। এখনো পর্যন্ত কেউ খাইতে পারেনি, দেখা যাক আজকের খেলায় কে বিজয়ী হয়। এখনো পর্যন্ত কেউ পারেনি। নিচু করো, নিচু করো, এই নিচু করো। ও আনার ভাই, নিচু করে দেন। এই হাত দে না, হাত দে না, পিছনে, হাত পিছনে। নিচু করে দাও, নিচু করে দাও। ও ভাই, নিচু করে দেন। এই জায়গাটা একটা ফাঁকা দেন, এই জায়গাটা ফাঁকা দেন। এ আউট, হাত দিলে আউট, আউট। এ চেষ্টা করো, চেষ্টা করো। এ হাত না, হাত না, হাত ছাড়া। এই চেষ্টা করো, চেষ্টা করো, পারবা তোমরা।
এই, হাত দিয়ে দাও। হাত দিয়ে খাওয়া যাবে না। নিচেই রাখো, নিচেই রাখো। এই, নিচেই রাখো, নিচে রাখো, খালি ঝুঁকাও। নিচে রাখে ঝুঁকাও। পিছনে যান, পিছনে, পিছনে। পিছনে, পিছনে। এই, ফার্স্ট আমরা, আমাদের ফার্স্ট পেয়ে গেছি। ওটা হবে না। শুরু করো। যারা ডিসকোয়ালিফাই তারা সরে যাও। পাইছে, পাইছে। ফার্স্ট হয়েছে, তোমার নাম কি? তাহিদা ফার্স্ট হয়েছে, আর সেকেন্ড হয়েছে হিজবুল্লাহ। এখন আমি ভাই পুরস্কার নিয়ে আসেন। পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আচ্ছা, পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ওই আমাদের, আসেন, আসেন, আসেন। ও ভাই, ফার্স্ট পুরস্কারটা দেন। আরে, ফার্স্ট পুরস্কারটা তুলে দেন আমাদের সাদেক ভাই। হ্যাঁ। এ, তালি কই, তালি কই? এটা কি শিখে দেওয়া লাগবে? পুরস্কার দেওয়ার জন্য চালাচ্ছি রেজ্জাক স্যার।